হ্যাঁ আল্লাহ,
কি রে জামাই, এটা কি জিনিস? হ্যাঁ জামাই একটু দেখি না জামাই।
আমি একটা জিনিস বুঝলাম না, আম্মা এসে তুমি আমার বলো নাই কেন?
জামাই জামাই শোনো, এই জামাই আমি যদি দশ লাখ টাকা দিই আমার কি বিশ লাখ টাকা দিব?
আল্লাহ দেখে ফেলাইছে। না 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 আম্মা, ও কোনো টাকা পয়সা দেয় না।
জামাই জামাই না ভালো না জামাই,
বসে না।
না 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 আম্মা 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 এরকম করবেন না।
বসো জামাই বসো। শোনো জামাই, ওই পুতুলটা তুমি বিক্রি করবা? এই কই গো শুনছো? জামাই পুতুল বিক্রি করবো।
আমার না ভাল লাগতেছে না কয়দিন ধরে, না এই টাকা পয়সা নাই পকেটে। এই তুমি যদি কিছু টাকা পয়সা দিতা তাহলে আমি একটু চলতে পারতাম।
এই বেটা যে বাসাটা যে কি শুরু করছে বিদেশ থেকে আসার পর, এই একটা পুতুল পাইছে, এর লগে এই কথা ওই কথা, একটু বাইরেও জানা।
দেখো তো সারাটা দিন আমি তোমার সাথে কাটাই। সত্যি দিবা? কত লাগবো আমার?
এখন আবার কি পাগলের মতো টাকা চাইতেছে। আব্বা আম্মারে ফোন দিয়ে বাসা আনান লাগবে, আনায় পরে এই বেটারে পাবনা পাঠাই দিব। এটা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না।
তোমার সাথে সারাদিন থাকতে ভালো লাগে।
কি শুরু করলা তুমি? ক্ষণে এই সোফায়, ক্ষণে ওই সোফায়, কিছুক্ষণ ঘরে কিছুক্ষণ ওয়াশরুমে। বিয়া তুমি কারে করছো? হ্যাঁ, আমার করছো না এটারে করছো? আর কোনো কাজ কাম তোমার নাই?
এমন করতেছো কেন?
কালকে থেকে তুমি কাজে যাবা। ওর কাছে যে তুমি টাকা চাও, কয় টাকা দিছো তোমারে?
কেউ বইল না, ওর কাছে যা চাই আমি তাই পাই।
দেয় না, যা চাই তাই পাই।
হ,
বিদেশ চাইছো কোন চাইছো? এই ব্যাগটা লইছো, এটা লই সারাদিন পরে থাকো,
এটা সম্পদ, এটা অ্যাসেট, এইটার দিয়া আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করব।
ইনকাম করবা। দেখতে তো আছি আজকে ছয়টা মাস ধরে আয়া পড়ছো, আয়া কোনো কাম নাই কিছু নাই, সারাদিন মহিলা মানুষের মতো ঘরের ভিতরে এটা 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 লাগবো ওইটা লাগবো ওইটা। আমার না মাথা মুথা খারাপ হয়ে সরা, কি বলতেছি
একটু একটু একটা একটা সেকেন্ড একটা। আরে তুমি মাইন্ড করো না, আমার বউ তো জানে না, এই জন্য তোমার লগে চিল্লা চিল্লি করো।
শয়তানের বাচ্চা, তোর রাগের গোষ্ঠী গিলে।
আরে আসছে,
তুই কালকে থেকে কামে যাবি, আরে ফালাই দিয়াম
কার গায়ে হাত দিলে তুমি?
তোর হাঙ্গা করা বরে গোলামের পুত ফালা।
তুমি জানো? তুমি মাইন্ড করো না, প্লিজ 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 প্লিজ। ও আসলে বুঝতে পারে না, বুঝতে পারে বুঝতে পারে না, তুমি মাইন্ড করো না। হ্যাঁ, বিশ্বাস করতে পারতেছে না তুমি যে জীবন্ত, তুমি যে আমার সাথে কথা বলো,
আমি তো একদিনও শুনলাম না একটা কথা কয়, তুই তো পাগলের মতো বয়া বয়া চোদাইতে থাকস খালি।
তুমি বিশ্বাস করো না। আচ্ছা তুমি কিছু একটা চাও তো।
তোর নিয়ে পাবনা ভর্তি করব
আচ্ছা তুমি ওর কাছে কিছু একটা চাও, যাও। যদি না দেয় তাহলে তুমি ওর ফালাই দিও, যাও।
সত্যি তো?
সত্যি তুমি কিছু চাও, যাও। কি চাও চাও ওর কাছে।
যদি না দিছে রে
আচ্ছা যদি না দেয় তাহলে ওরা আমি তুমি ফালাই দিও, যাও। তুমি কি চাও বলো?
তুই অক্ষণ আমার দশ হাজার টাকা দিতে।
দশ হাজার?
হ্যাঁ
দাঁড়াও,
মাঝে মাঝে।
শুনো শোনো শোনো, ও বলছে ওর কাছে নগদ পাঁচ সাত হাজার টাকা হইব, মানে ব্যাংকে ওর অ্যাকাউন্টে টাকাটা ঢুকে নাই, ঢুকলে পেয়ে যেত।
হ্যাঁ এই তো তোর মতো তো সবাই পাগল হয়ে গেছে গা। এ কাছে কি আবার অ্যাকাউন্টও আছে ওর?
হ্যাঁ
আরে বেটা পুরাই তোর মাথার তার কাছে, তোর নিয়ে পাবনা ভর্তি করতে হইব বুঝছি এতদিনে। আচ্ছা পাঁচ সাত হাজার আছে না, ওইটাই দিতে কো।
শোনো, ওই তোমার নগদ যে পাঁচ সাত হাজার টাকা আছে ওইটাই দাও। চোখ বন্ধ করতে বলবো? ঠিক আছে, আমিও চোখ বন্ধ করবো। ঠিক আছে, চোখ বন্ধ করতে বলছে। আর চোখ বন্ধ করো,
যদি টাকা না পাইছি রে।
চোখ বন্ধ করো।
করছি, দিতে কো। এতক্ষণ লাগে?
আরে চুপ থাকো, টাকাটা আইতে সময় লাগে না।
তাইব টাকা নাটক আমার লাগে
আইসে কই তোমার পিছনের পকেটে?
পকেটে।
দেই তো,
পাগলের লগে থাকতে থাকতে দুদিন পর আমারও গিয়ে পাবনা ভর্তি হইতে হইব বুঝছি।
সত্যি তো তুমি টাকা দিছো,
কি অবস্থা।
অনেক ধন্যবাদ। কত আছে? হ্যাঁ, কত টাকা এখানে? বিশ্বাস হয়েছে এবার?
ছয় তোমার কাছে ছিল
আমার কাছে একটু বিষ কিনা কোনো টাকা নেই।
তাও তো।
বিশ্বাস করে না, তুমি যেই টাকা দিছো বিশ্বাস করে না।
আচ্ছা ও ও ওরে আমার পঞ্চাশ হাজার টাকা দিতে।
ও এই আমার বউ কইতাছে পঞ্চাশ হাজার টাকা দিতে। কখন দিবা? ঘন্টাখানিক পরে? আচ্ছা ঠিক আছে, আমি কইতাছি এক ঘন্টাখানিক পরে পঞ্চাশ হাজার দিব।
আমি হানুই বয়া থাকবো।
আচ্ছা বসে থাকো।
এই পুতুলে ছয় হাজার টাকা দিল। একটা কাজ করতে, এই বিষয়টা তো আব্বু আম্মুর সাথে শেয়ার করতে, মারে না কইলে আব্বুরে কই দিব। আব্বুরে গিয়ে একটা ফোন দিই। এই আমি এক ঘন্টা পরে আসতেছি।
ওই একটা কথা বলি শুনে যাও, এই ব্যাপারটা এই দুনিয়ার কেউ যাতে না জানে, দেওয়ালেরও কান আছে, তুমি জানো আমি জানি আর ও দেয় ও জানে, এই জন্য আমি আর অনেক আদর করি।
কি শুনবো?
শোনো, ওর এখন খাওয়া দাওয়ার সময় হয়েছে, ওর আমি গোসল করে খাওয়াই দিতেছি, ঠিক আছে? চলো শোনা, চলো চলো। হ্যাঁ ওই ঘরে যাইনি, ঘরের ভিতরে কথা বলবো দুজন একসাথে।
কি রে, কখন থেকে দরজা নক করতেছি, খুলস না কেন?
কাজ করতেছিলাম, ভিতরে চলো। কথা
কি হইছে? আরে কি
আম্মু ওই যে তোমাদের জামাইয়ের কথা বলছিলাম না, একটা পুতুল যে কিনে আনছে, হ সারাদিন যেটার সাথে বকবক করে, জানো ওটা না টাকা দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ ওই যে সেই পুতুলটা। কি কি কয়, মজা করতেছে।
হ আরে মা না, তুমি জামাই,
পুতুল কোনোদিন টাকা দেয়
তুমি বিশ্বাস করলে না আমার কথা?
না? তুমি বিশ্বাস করো?
তো জামাই পাগল হয়েছে, তুইও পাগল হয়েছিস।
তুইও পাগল হইছিস।
আরে আপু না, তুমি চাই দেখো তোমার দিব।
তোর ছোটবেলায় কত পুতুল কিনে দিছি, একটা টাকা দিছে?
না না, প্রথম না আম্মা আমিও বিশ্বাস করিনি, পরে না একদিন দি তুমি জামাই টাকা দিতেছে, কালকেও বিকালবেলা। পরে আমি কই তুমি কি পাগল হয়ে গেছো, পুতুলে তোমার টাকা দিব? কয় তুমি বিশ্বাস করো না? আমি কই না আমি বিশ্বাস করিনি। কয় তুমি পারলে চাই দাও। পরে না আম্মা আমি কইলাম তাহলে আমার পঞ্চাশ হাজার টাকা দিতে কো।
দিছে পঞ্চাশ হাজার?
না পরে কইলো কি ওর অ্যাকাউন্টে নাকি টাকা কম আছে।
আবার ওর অ্যাকাউন্টও আছে পুতুলের?
হ
আমারে কবে হইতে কইছে একটা অ্যাকাউন্ট করে দে, একটা অ্যাকাউন্ট করে দেখিয়ে দেন, আর পুতুলের একটা অ্যাকাউন্ট আছে।
আর চিল্লাও না।
আরে শোনো না সব কথা। তারপর কি হলো, কয় কি এখন তো আমার কাছে এত টাকা নাই কা,
তাহলে কত আছে?
ছয় হাজার টাকা ছিল। কয় আমার কাছে ছয় হাজার আছে, এখন ছয় হাজার নিতে কো তোমার বউরে।
পরে তোর ছয় হাজার দিছে?
হ পরে না কয় চোখ বন্ধ কর, চোখ বন্ধ করতে করছে, চোখ বন্ধ করছি না আমি এমনি হাত পাচ্ছি, পরে দিয়ে আমার হাতে ছয় হাজার টাকা।
সত্যি? এই আমার আমার একটু দেখ কেমন টাকা বেরোয়।
তুমি যদি এক লাখ টাকা চাও না এক লাখ টাকাও দিবে।
তাহলে তাহলে পুতুলটা নিয়ে নিয়ে
তোমাকে জামাই তো পুতুল আমার কাছে দেয় না,
কে
এই সারাদিন না পুতুল লয়ে এই কথা কয়।
এই তুমি কি পাগল হইছো?
কি লেগা?
মাইও পাগল হয়েছে, তুমিও পাগল হইছো।
আরে বা না,
আমার মেয়ে মিথ্যা কথা কয় না, আমার মতো সত্যি কথা কয়।
তোমার যদি বিশ্বাস না হয় না তুমিও চাই দেখতে পারো।
মা এটা কাম করতে আমার ডাকতে জামাই কই
আম্মা আমার না কইছে কি ওর কাছে কইতে না। আমি আচ্ছা আর তোমরা দূরে থাকবা, আমি দূরে কথা কমু, তোমরা দেখো।
তুই তো কয়ে দিছস না, আমার বিশ্বাস
কি রে? দেখ দেখ যা দেখে।
আচ্ছা তোমরা বহ, আমি দেখতেছি কি হয়েছে।
এই শোনো না, জামাই দাঁড়ে কেন যেমনি উসলেই ফুসলে পুতুলটা আমার কিনা দেবা। হ্যাঁ জানালে জামাই যেখান থেকে কিনে আনছে আমার ওখান থেকে কিনা দেবা।
মাথা মুথা ঠিক আছে তোর? পাগল হয়ে গেছস?
হ্যাঁ ওই যে কইলো পুতুলে টাকা দেয় মাই।
পুতুলে টাকা দেয়।
আমার মেয়ে মিথ্যা কথা কেন? তুমি জামাইটা আমার কিনা দেয় না, তুমি আমার পুতুলটা কিনা দাও।
তো আমি না দেখা পর্যন্ত বিশ্বাস করব না।
শোনো না ভালো, যখন টাকা লাগবে তখন টাকা চাবো, ওই টাকা দিয়ে পার্লারে যাবো, শপিং করবো, তুমি আনিয়ে দাও না। আর বিদেশি পুতুল দিতেও পারে। ওই যে একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আকাশ ভাই বাসায় আছে না?
হ্যাঁ বাসায় আছে, কিন্তু ওনার কাছে কি দরকার?
একটু দরকার, একটু ডেকে দেবেন?
আসেন ভিতরে। আব্বু আম্মু ভিতরে চলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আমিও চিনি না, তোমার জামাই চিনা হন।
আসো, চলো ভিতরে চলো।
আরে তুমি, হ্যাঁ কেমন আছো?
হ্যাঁ ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
বসো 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 বসো। এই কি খাবা বলো?
ভাইয়া কিছু খাবো না, আমার না বেশ কিছু টাকার দরকার।
টাকা লাগবে?
হ্যাঁ
এই মুহূর্তে তো আমার হাতে কোনো টাকা পয়সা নাই ভাইয়া।
ভাইয়া প্লিজ, আমার ইমিডিয়েট খুব দরকার।
আমি কোত্থেকে দেবো বলো টাকা?
না
আমার কাছে নাই টাকা ভাইয়া।
ভাইয়া যেভাবে হোক ম্যানেজ করে দেন, আমার খুব দরকার ভাইয়া, নাহলে তো বাড়ি পর্যন্ত আসতাম না।
বিপদে ফালাইলা। আচ্ছা দাঁড়াও দেখতেছি। হ্যালো শোনো না, ওই আমার এক ছোট ভাই আসছে, ওনার টাকার খুব প্রয়োজন, খুব রিকোয়েস্ট করতেছে। এখন আমি কি করব বলো? কত টাকা? ওই কত টাকা লাগবে?
হাজার পঞ্চাশ হলে হয়,
পঞ্চাশ হাজার লাগবে।
তোমরা তো আমার কথা বিশ্বাস করো না, ওই দেখো দেখো।
কি এই পঞ্চাশ হাজার টাকা নিতে হইলে আরো পঞ্চাশ হাজার লাগবে? ওই তুমি যদি পঞ্চাশ হাজার চাও তাহলে আরো পঞ্চাশ হাজার টাকা তোমার দিতে হইব, তুমি এক লাখ টাকা নিবা।
কোনো সমস্যা নেই, রেডি।
এই যে পঞ্চাশ হাজার টাকা পুরাই দিছে। কি তোমার কাছে দিব? আচ্ছা ঠিক আছে দিতেছি। এই যে
আরে আম্মা চুপ থাকো না, দেখো না কি করে।
ওয়েট করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ চোখ বন্ধ করো। আর আরেকটা কথা, তোমাকে যে আমি টাকাটা দিতেছি এখান থেকে কাউকে বইল না।
জি। আরে না না, আমি সুবিধা পাইছি, আমি অন্যজনকে বলতে যাবো কেন?
শোনো, এই পুতুলটা আমি যখন বিদেশে ছিলাম এক বাবা আমারে দিছে, কামরূপ কামাখ্যা থেকে আসছে। উনি পুতুলটা আমাকে দিয়া বলছে যে এই পুতুলটা তোর সাথে সাথে রাখ, এই হাত দিও না, এই পুতুলটা তোর সাথে সাথে রাখ, জীবনে তোর কোনো দিকে তাকাইতে হবে না, পিছনে তো তাকাবি না, তোর যখন যা লাগবো টাকা পয়সা ওরে বলবি সেই দিয়ে দিব। এক টাকা দিল তুমি এদিকে আসবা না, সরি সরি সরি, তাহলে তোমার টাকা নিয়ে যাও, নিয়ে যাও নিয়ে যাও, না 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 তুমি আমাকে
না একটু না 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 সরি, প্লিজ প্লিজ, ভুলে গেছে ভুলে গেছে। ওই একটা কথা কইতে চাই, আপনি কি পুতুলটা বিক্রি করবেন?
বলো, তোমার কি মাথা নষ্ট?
না ঠিক,
আমি এই পুতুলটা বিক্রি করলে কোটি কোটি টাকা পাবো।
কোটি কোটি টাকা দিব, আমি দিব।
হ্যাঁ সত্যি বেটা, তোর টাকাই নিব না, যা যা।
না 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 ভুলে গেছে ভাইয়া, আমার ওই পঞ্চাশ দিলে হোক। এই যে মাইন্ড করিয়েন না, বলে দিছি।
এই সরি বলছে, হ্যাঁ মাইন্ড করো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি জানি তো তুমি আমাকে অনেক ভালোবাসো।
চোখ বন্ধ করো, আমি যতক্ষণে না বলবো ততক্ষণে চোখ খুলবা না, ঠিক আছে?
তাড়াতাড়ি
আচ্ছা তুমি তোমার কাজ করো। কয় মিনিট লাগবো? হ্যাঁ এক মিনিট। আচ্ছা ঠিক আছে।
ভাই, হয় নাই?
তুই রুমিয়া কথা কাউকে হয়ে গেছে? আচ্ছা এই আমি হাত ঢুকাইতেছি, এই নাও।
আমি চোখ খুলতে পারি?
আরে মিয়া খুলো মিয়া, নাও,
আল্লাহ,
কেউ বইলো না আবার, তাহলে যাও।
দেখছো?
দেখছো না, দেখছো?
হ্যাঁ, এই তোদের টাকা আছে, আমি বাড়িতে সব টাকা নিয়ে এসেছি। তার আমার ব্যাগটা কই রে? আমার ব্যাগটা কোন দিকে?
দাঁড়াও না, পাগল এক জায়গায় দেখো না কি।
আর একবার লাগাতে পারি?
ধরু মিয়া যাও। লুবি মানুষ কিন্তু ও পছন্দ করে না,
না দরকার নেই, দরকার নেই।
ও কিন্তু তোমার সব কিছু গাইটা গুইটা দেখতে ফেলেছে। তোমার টাকাটা আসলেই দরকার, এর লেগেও দিছে, নাহলেও দিত না। কি বললা? ওরা চলে যেতে বলবো? তোমার চলে যেতে বলছে? যাও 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 যাও। তুমি না আসলে ওর খুব উপকার করছো। আমিও চাই।
এই আমার টাকাটা
কিসের টাকা তোমার?
ও না বললো এক ঘন্টা পর আমার পঞ্চাশ হাজার টাকা দিব।
কি আমার বউ লুবি? তুমি যে বেশি লোভ করছো যেন তোমার লুবি বলছে। হ্যাঁ
শয়তানের বাচ্চা।
দিবা পরে না? আচ্ছা
শোনো না, তুমি বল না আমি একটু পার্লারে যাবো, এখন টাকাটা দিলে ভালো হইতো।
ওই আমার বউ না পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। কানো দিকে নাও।
আমি তো শুনি না, আমার না ও না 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 আচ্ছা দিতে দিতে বলো।
না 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 না, তাহলে আমি দুইটা যাবো। চোখ বন্ধ করতে বলবো? আচ্ছা চোখ বন্ধ করো, দিবে ও।
আচ্ছা কই
চুপ থাকো।
দাও না তাড়াতাড়ি,
আমি কি হাত ঢুকাবো ভিতরে? আচ্ছা ঠিক আছে।
আমি ঢুকাই।
কি রে জামাই, এটা কি জিনিস?
হ্যাঁ আল্লাহ,
হ্যাঁ জামাই, এটা দেখি না জামাই।
আমি একটা জিনিস বুঝলাম না, আম্মা এসে তুমি আমার বলো না কেন?
জামাই জামাই শোনো,
ও
আল্লাহ দেখে ফেলাইছে।
এই জামাই, আমি যদি দশ লাখ টাকা দিই, আমার কি বিশ লাখ টাকা দিব?
ও
না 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 আম্মা, ও কোনো টাকা পয়সা দেয় না।
জামাই জামাই না ভালো না জামাই,
বসে না,
না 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 আম্মা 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 এরকম করবেন না
বসো জামাই বসো। শোনো জামাই, পুতুলটা তুমি বিক্রি করবা? এই কই গো শুনছো? জামাই পুতুল বিক্রি করবো? জামাই পুতুলটা বিক্রি করবো না? কয় টাকা বিক্রি করবা?
আম্মা।
আমার স্বর্ণ গয়না বিক্রি করে তোমার টাকা তুমি আমার পুতুলটা কিন্তু
কি হয়েছে? আরে খারাপ, ওয়াশরুমে গেছিলাম।
মস্ত।
আব্বা আম্মা এসে তুমি বলছো একবার আমারে? হ্যাঁ
আমার না মনে ছিল না, দেখা একটু দেখালে সমস্যা কি?
কি দেখাইবো?
জামাই জামাই পুতুলটা দেখি, ওটা কি পুতুল
আর
তুই কি কোলে উঠে যাবি?
না আমি ওটা কিনবো কিনবো।
আচ্ছা কিনিস, ব ব বাবাজি।
তুমি আমার করো পুতুল আমার লাগবো। আমি এটা শোনো না, এবার টাকা পাই আমি একটা ফ্ল্যাট কিনবো, একটা বাড়ি কিনবো, সুন্দর একটা বাংলো বানাবো, ওইখানে একটা সুইমিং পুল বানাবো, তারপর তুমি আর আমি গোসল করবো।
হ্যাঁ
হ্যাঁ এই জামাই দাও, ওইটা ওইটা দাও মা। জামাই কয় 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 লাখ বেচবো জামাই, কয় লাখ?
তোমারই তো শ্বশুর শাশুড়ি, এখন তুমি আব্বা আমার কাছে বিক্রি করে দাও, আবার দেখা যাবে তুমি যখন বিপদে পড়বা তুমি
হ্যাঁ আমি আমি আসি, আমি তখন তো পুতুলের কমো যে তোমার কাছে দিতে পুতুল দেবো, দিয়ে দাও দাও দাও।
হ্যাঁ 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 দাও দাও তো
আমার জীবন চলে গেল, ওরা আমি কখনো আমার কাছ থেকে আমি ছাড়া করবো না।
এমন করো কেন? আর তো শ্বশুর শাশুড়িকে বাপ মাই তো, বাপ মার মনে কষ্ট দিতে হয় বলো?
হ্যাঁ জামাই আমি আমি তোমার মার মতো না জামাই।
নিজের পায়ে নিজেকে কুড়াল মারে কোনোদিন।
শোনো এক
জামাই জামাই আমি তোমার আমি তোমার
আম্মা শুনেন, এই ও জানি কি বলতেছে, দাঁড়াও।
শোনো
দেহি দেহি দেহি
আর শোনেন, ও জানি কি বলতে চাইতেছে, আমি শুনে নি কি জানি বলতে। আম্মা
ওই যে আমাদের ব্যস্ত,
এরকম করলে কিন্তু আমি এখান থেকে চলে যাব।
না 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 তুমি শোনো,
তুমি জামাই পাও পারো না
আমার দিব দিব দিব।
দিব,
আচ্ছা
তুমি কাজটা কিন্তু ভালো করো না।
এই ব্যাংক থেকে টাকা উঠাই নিও যাও।
শোনো আমি বলি, এখন কি করো, আব্বা আম্মার কাছে বিক্রি করে দাও, কিছুদিন পর আবার আমি আব্বু আম্মার পরে আঙ্ক বোতল আমরা নিয়ে আমো।
এটা আমি বিক্রি করব না, আমি বিক্রি করব না,
দাও না, তোমার যত লাখ টাকা লাগে আব্বু দিব।
আমি টাকা চাই না। কি এটা তুমি কি বললা?
কি কইছে জামাই, কি কইছে?
কি কয়
কি কইছে?
বলছে আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো তারা।
হ্যাঁ হ্যাঁ আমি অনেক ভালো জামাই, দেখছো আমার চিনতে পারছো, দেখছো তোমার কইছিলাম না আমি অনেক ভালো, তুমি বিশ্বাস করো না।
দেখছো দেখছো
রাখেন না, এরকম করতেছেন কেন?
দেখছো, ও ও তো চাইতেছে আব্বু আম্মার কাছে যাইতে।
শোনো না, চুপ থাকো, আর চুপ চুপ।
দে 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 দে, আ তুমি তুমি যাইবা না?
শোনো না, ওই তোমাকে স্যার আমি কেমনে থাকবো বলো? তুমি
জামাই এটা কি তোমার বউ নাকি? তুমি দিয়ে দাও না, বউ তো আছে জামাই, বউ আছে।
হ আমি তো আছি।
কি তুমি আমার কাছে থাকতে চাও না?
হ্যাঁ হ্যাঁ জামাই জামাই দিয়ে দাও, জামাই দিয়ে
রাখেন।
দেখছো ও ও তো বলছেই।
আচ্ছা ঠিক আছে, কি করবো, তুমি যেখানে যায় ভালো থাকো, আমি সেটাই করব, কিন্তু তুমি আমার ভুলা যাও না।
দাও। জামাই এটা তোমার বাপ মা না, যেমন কান্দাছো মনে হয় তোমার বাপ মা। জামাই দিয়ে দাও, এটা একটা পুতুল জামাই দাও।
দিয়ে দে দিয়ে দাও মা, টাকা লই
হ্যাঁ
এই যাও টাকা নিয়ে এসো যাও।
ও তো তোমার কাছে থাকতেই চাইতেছে না।
আমি আসলে কি বলবো, আমি ওরে খুব ভালোবাসা ফেলছি।
আমিও আরো অনেক ভালোবাসি জামাই যাও।
হ্যাঁ শোনো তু
জানেন না আম্মা, জানেন না, এই টাকা পেয়ে ফকিরা বলে জায়গা কিনছি, ওইখানে একটা বাড়ি কিনছি বনানীতে।
কই ওই আমারে তো কইলা না তুমি বনা নিতে পারি কিন্তু।
তুমি তো মেয়ে মানুষ, বললে তো সবাই রে বইলা ফেলবা।
এই আর তারপর আমরা বসুন্ধরা একটা বাড়ি কিনবো, গুলশানে একটা বাড়ি কিনবো, উত্তরে একটা বাড়ি কিনবো, বনানীতে একটা বাড়ি
মা একটা আমার নামে দিয়ে দিও।
দিব না দিব
ওই আরেকটা জায়গা আসলে এই কেনার জন্য বায়নাও দিছি,
ওটা আমি দিব না, ওটা আমি দিব না, টাকা দিব
হ্যাঁ
ওই যে ওই বসুন্ধরা একটা জায়গা কিনা বায়না করছি
না, যে কয় টাকা লাগে। ওই তোমার শ্বশুর টাকা দিব না? কত জন ওইটা কত ওইটা কত?
আচ্ছা ওটা পরে দিব না।
এক কোটি পঞ্চাশ লাখ টাকা।
এই তোমার অ্যাকাউন্টে, আচ্ছা আচ্ছা তোমার অ্যাকাউন্টে না টাকা আছে, তুমি ওইটা দিয়ে দাও, আর না হইলে আমাকে বাড়িটা বিক্রি করে দাও।
মা তুমি দুই কোটি দিয়া দিও, সমস্যা নেই তো। হ্যাঁ
আমার বাড়িটা বিক্রি করে আমরা পরবর্তী একটা কিনতে পারবো, ও টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ একটা না মা, কয়েকটাই কিনতে পারবা।
হ্যাঁ হ্যাঁ সরো সরো, আমি আস্তে আস্তে যেন বেতন না পাই, তুমি যাও আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ যাও।
আপনি ধরবেন না, আগে টাকা নিয়ে আসেন তারপরে।
আচ্ছা তাহলে
যাও, টাকা নিয়ে এসো, যাও যাও টাকা নিয়ে এসো, দৌড় দাও দৌড় দাও, ব্যাগ থেকে তাড়াতাড়ি টাকা নিয়ে আসবো, যাও।
যাও বা যাও যাও যাও। তুমি বেডি মেশের মতো কান্তাছো কেন? হ্যাঁ
জামাই আমার তো টাকা আনতে গেছে, তোমার শ্বশুর দিয়ে দাও আমার ধরো
দাও, আরে দাও না, আমি তো আছি, দাও
টাকা নিয়ে এসো। তোরা
দিয়ে দাও তো, নাটক কম করো।
আগে টাকা তারপরে দিব।
জামাই মানুষের বাপ মাই মরে গেল এমনি কান্দে না, তুমি যে সিনেলে কান্দা কান্দতাছো।
কান্তা আছে
আমি থাকতে পারবো না।
কই? তুমি তো একদিন আমার এমনি করলে না, তোমার ছাড়া তো আমি থাকতে পারবো না।
তুমি কথা বলো না, তুমি টাকা দাও, টাকা দেয়।
ও টাকা দেবে না, বাচ্চা দেবে। আমার ধরে দেখি দাও জামাই,
থাক লিয়ে যাবো তো। ও তোমরা তুলে যাবে, একটু কান্দো, কান্দো সব পালন করো।
আমি একটু কান্দি জামাই লাগে।
হ্যাঁ কান্দো।
ব্যাগটা তো ভার কে?
এই টাকা কি সত্যি সত্যি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকাগুলো ঢালেন, আমি একটু দেখতে চাই।
এত ভার কে? এত ভার কে? হ্যাঁ ও জামাই, ও জামাই দাঁড়াও জামাই, এই যে দেখো, এই যে সব বান্ডিল বান্ডিল।
ওই দাও ব্যাগ ভরা টাকা, ব্যাগ ভরা টাকা।
ও জামাই সব বান্ডিল, জামাই এখন দিয়ে দাও, জামাই এখন দিয়ে দাও, জামাই এখন দাও।
শোনেন শোনেন শোনেন, আপনি পাক পবিত্র না।
আমি উঁচু করে আমো।
হ্যাঁ উজু করে আসেন।
তোমার শাশুড়িরে কইছে অজু করতে, তুমি মুইতাই পানি নিলে না ঠিক মতো।
আব্বা
এই জামাই, জামাই আসছি আসছি, জামাই দাও, জামাই দাও।
শুনেন আম্মা, এই ওর একটু যত্ন নিয়ে না, রেগুলার একটু মুছে টুছে দিবেন, ওরে।
গোসল করে দিতে হইবো, খাওয়া দিতে হইবো। তুমি কিন্তু আমার ধরবা না।
জামাই
সোনার উপর পানি দিয়ে ওরে ছিটাই দিবেন ওর উপরে।
হ্যাঁ
দিব দিব, তুমি দাও দাও দিয়ে দাও, দিব আমা দিব।
আমি দিয়ে দাও, আমি এটা নিয়ে যাই।
এইভাবে করেন কেন আপনারা?
টাকা দিছি না জামাই, নাকামি করো এখন।
টাকা দিয়েছেন, আমি বিক্রি করবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোনো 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 বাবাজি শোনো, বলি কি, আমি মাসের মধ্যে না বিশ দিন ঢাকার বাইরে থাকি।
বিক্রি করবো না।
ওই পুতুলের চরিত্র ভালো তো,
এটা টাকাই দেয় আর কিছু দেয় না,
তোমার শাশুড়ি জোয়ান মানুষ বোঝো না।
আর কিছু দেয় না আব্বা, বাচ্চা কাচ্চাও দেয় না, কারোর সাথে থাকতেও পারে
আচ্ছা ঠিক আছে,
জামাই দাও, আমার
না।
তাই।
কিন্তু আর তর্স হইতাছে না জামাই।
এই আব্বা, আমি আপনার হাতে টাকা দিলাম না, না আমি আপনার হাতে দিব না, আপনি লুভি, আপনি লুভি মানুষের হাতেও যাইতে চায় না
না না না না না, তুমি ধরবা না।
আব্বা।
আস্তে ধরো। আরে ব্যথা পাবে, ব্যথা পাবে, আস্তে আস্তে।
আব্বা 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 শুনেন আব্বা, আমি একটা কথা বলি আব্বা, এখন এটা নিয়ে বাসায় চলে যান আব্বা।
আরে আমার কলজাই লাগবো ব্যথা পেলে। হ্যাঁ হ্যাঁ বাসায় যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার বাসায় কিন্তু থাক না, আমি আব্বা সহ্য করতে পারবো না।
চলো, এই শোনো, হুজুরটাকে একটা মিলাদ পড়াইতে হবে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ যাও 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 মা যাও।
হ্যাঁ হ্যাঁ জামাই কান্দন না, থাক বাবা না ভালো না।
হ্যাঁ আব্বা।
থাক, তুমি তুমি ঘরে যাও, আমি আব্বা আম্মার আগে দিয়ে যাও, তুমি যাও তুমি যাও।
যেমনি কান্দতাছো মনে হইতাছে তোমার বাপ মা মরে গেছে জামাই। এই
দাঁড়াও আমি গেট খুলে দিই।
আস্তে ধরো, আস্তে ধরো, ব্যথা পায় না জানো। রিক্সা রিক্সা না, রিক্সা না, তুমি একটা ওই যে হাইস ভাড়া করো।
এন এত কথা কইতেছ, মাইসের তো সব ভুলে লইব।
তুই যাইস হ্যাঁ, আমরা দুই তিনটা বাড়ি কিনে তোর ফোন দিব না।
আচ্ছা আচ্ছা।
এই আসতে ধরো, ব্যথা হইতাছে না? তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি এনে লই বহ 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 ও আসতে ধরো, তুমি কিন্তু রাস্তায় অনেক কষ্ট দিচ্ছ। আরে আমি শোনো,
আল্লাহর হস্তে তোর পেশাল বন্ধ করবি।
তুমি বহ, আমি টাকা নিয়ে আলমারি দিয়ে। হ্যাঁ
যা।
আরে কি করো কি করো, কেমন বসে আসতে পারবে না? আরে ব্যথা হয়েছে। শোনো, এই পঞ্চাশ হাজার পুত্রের দাও, বলো এক লাখ টাকা দিতে, পরে আবার এক লাখ দিব না, ওই এক লাখ দেবো কোনো দুই লাখ দিতে, পরে আবার দুই লাখ দেবো না, ওই দুই লাখ দেবো, পরে চার লাখ পাবো, পরে চার লাখ দেবো আট লাখ পাবো, আট লাখ দেবো ষোলো লাখ পাবো, ষোলো লাখ দেবো বত্রিশ লাখ পাবো, বত্রিশ লাখ দেবো চৌষট্টি লাখ পাবো। ও আল্লাহ গো, খালি টাকা টাকা, আমাকে তো টাকার পাহাড় হয়ে যাবো, আমরা খালি টাকার উপর ঘুমাবো। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তো দাও না টাকাটা, দাও না টাকাটা, আমরা সহ্য হইতেছে না। কতক্ষণ এক লাখ টাকা পাবো, এক লাখ দিয়ে দেবো দুই লাখ পাবো, দুই লাখ দিয়ে চার লাখ পাবো, চার লাখ দিয়ে আট লাখ পাবো, আট লাখ দিয়ে ষোলো লাখ পাবো, ষোলো লাখ দিয়ে বত্রিশ লাখ পাবো, বত্রিশ লাখ দিয়ে চৌষট্টি লাখ পাবো। টাকাই টাকা। দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, হাফসা গেছে, দাও না, দাও টাকাটা। পরে না কোন জায়গাতে বাইরে টাকাটা?
এক লাখ টাকা আইলে এক লাখে দুই লাখ, দুই লাখে চার লাখ, চার লাখে ছয় লাখ, এরকম করতে করতে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ এক কোটি, এক কোটি, তারপরে হালার চুপ থাক।
হ্যাঁ, এক কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি।
টাকাটা কি করো,
আমি আজকে রাত্রে ঘুমাবো না, খালি টাকা দিমু আর বাইরে টাকা দিমু আর বাইরে।
এই টাকাটা দিয়া
আমি একটা ডায়মন্ডের নেকলেস কিনবো, বিদেশ যাবো, ঘুরমু, সুইজারল্যান্ড যাবো, জাপান যাবো, মালদ্বীপ যাবো, আর অনেক জায়গায় যাবো।
ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করবো, এবার
কি পড়ে
গাড়ির ব্যবসা করবো।
বালের ব্যবসা?
ইউরোপ থেকে গাড়ি আনো, জার্মান থেকে, ইংল্যান্ড থেকে, বিশাল একটা শোরুম করুন, তারপরে লাক্সারিয়াস একটা বাড়ি বানাম।
আমার গলে একটা গাড়ি কিনবা। এই এই সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, হাত দাও, হাত দাও। আরে সময় হয়ে গেছে তো, হাত দাও।
কয়ার দেবো?
আরে ওইটার ভিতরে, ওইটার ভিতরে জামাই তো কথা কইছিল, দেখো তো কথা কয়নি, কিছু কয় টাকার
শুনেন, কথা করলে কম না তার লয় কম, তাহলে তুই চুপ থাক, তোর মেশিনটা বন্ধ রাখ।
অল লাগে কবা
শুনেন, এই অনেকক্ষণ তো হয়েছে, এবার কি আমি হাত দিব?
দিতে কইছে কি কয়? এই কি কয় কও আমারে, দেখছো
শুনেন, এই আমি বলছি, আপনি কি শুনছেন?
এখনো শুনে নাই। আরে জোরে কও। এ টাকা দে, টাকা।
বুঝতে পারছি বুঝতে পারছি আপনি বোধহয় রাগ করছেন সালাম না দেওয়াতে।
তোমার তোমার
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তুমি উজু করছিলা? জামাই আমার উজু করে দিতে কইছিল, আমি তো উজু ধরতে পারিনি, তুমি কি উজু করছিলা?
কে তোরে কিছু করছি আমি?
না তুমি,
তাহলে অজু করুম কে, গোসল করুম কে? গোসল করছি না সকালে?
আরে না গোসলের কথা কইছি তোমার আমি।
চুপ চুপচাপ ব, আমারে কথা কইতে দিবি?
হাত টাকা যদি না বাইরে না, এত সময় লাগার তো কথা না। আমি দেখলাম যে আমার ওই পোলাটা আইলো, টাকা দিল, টাকা বাইরে এলো, পোলাটা লয়ে গেল গা। এখন হচ্ছে আধা ঘন্টার উপরে গেছে, টাকা বেরোচ্ছে, টাকাটা বাইর করো।
শোনেন,
কি শুরু শুরু মারানো শুরু করছো? আমার আর ধৈর্য কুলাইতেছে না। কোন সময় টাকাটা পামু হাতে, হাতটা চুলকাইতেছে।
এই যে আমি হাত দিতেছি, হ্যাঁ টাকাটা দিয়ে দিন, কিছু তো কয়ও না,
কি কয় না, কি কয় না, আবার কথা কয় তো, জামাই তো কথা কয় লগে। দিছে আর একটা, আর একটা, আর একটা, আর একটা। দেখছো পঞ্চাশ হাজার দিছে, পঞ্চাশ হাজার দিছে। আমার পঞ্চাশ হাজার টাকা নাও, পাইছো? আর বাইর করে না কি?
যদি পকেটে দিয়ে থাকে আমার, দেখতো তরে দিয়ে দিছে দিছে
আরে দাঁড়াও, আমার দিব কেমন? পুতুল তোমার কোলে আমার দিব কেমনে?
টাকা তো দিতেছে না, বান্ডিল যেটা দিছি ওইটাই,
হ্যাঁ কি কও তুমি?
এইটা তো আমগো বান্ডিলটাই, টাকা
তো জামাই যে দিল আর বাইরে এলো,
জামাই দিলে বাইরে আই সবসময়।
বুঝলাম না। তেরা তেরা কথা কও তুমি। দাও আমার কোলে তুমি দিতে পারো না, আমি দিতেছি, দাও।
কথা কইতে পারস তুই? মোবাইল আন,
কে
মোবাইল আন, মোবাইল আন,
পারবো না। মোবাইলে গিয়ে লাখ টাকা মোবাইল দিয়ে কি
মোবাইল আন,
শুরু করছে? মোবাইল আন, মোবাইল আন।
মোবাইল আন।
কই পুতুলটা আমার কোলে দাও। এই ধরো মোবাইল, ধরো তোমার, ধরো তাড়াতাড়ি, যে মার্কেটে যাবো তো, টাকা বের করো। মাইয়ের ফোন দিতেছো কেন?
হ্যালো, তার জামাই করে পুতুল লইয়া বাসে কত টাকা পাইছি? হ প্রায় সত্তর আশি লাখ পাই গেছি পর্যন্ত। বিশ লাখ তোরে দিমু, বিশ লাখ না পুরো সত্তর লাখই দিয়ে দেবো তোরে।
জামাইয়ের লগো কথা কথা তাড়াতাড়ি।
তোর জামাই কো, তোর জামাই কো, জামাই রে ফোনটা। হ্যাঁ বুঝি না,
কি কয়?
ডাক দে, ডাক দে তোর জামাই, ডাক দে দে। হ্যালো
জি আব্বা বলেন।
বাবাজি, ওই যে পুতুল রে তো টাকা দিলাম পঞ্চাশ হাজার দিয়া তো প্রায় এক ঘন্টা অপেক্ষা করলাম, এরপরে হাত দিলাম ওই পঞ্চাশ হাজারই।
হ্যাঁ বলেন আব্বা।
পুতুল তো কোনো কথাও কয় না, কিছুও কয় না, লড়েও না চড়েও না, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, কোনো কিছু রেসপন্স পাইতেছি না।
শুনেন আব্বা, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এই পুতুল লোভী মানুষের হাতে গেলে কাজ করে না।
হ্যাঁ
আপনারা লুবি, আমি যতদিন টাকা বাই করছি আপনারা বাই করতে পারেন নাই কেন? ও পুতুলে বুঝে গেছে আব্বা, ওই যে যখন আমি বিদেশে ছিলাম দশ বছর, ওই দশ বছর আপনার কাছে ষাট সত্তর লাখ টাকা পাঠাইছি না, ওই যে ওই টাকা পাঠাইছি দেখে আপনারা ওই টাকাটা আমার মাইরা দিছেন, খাই ফেলাইছেন, এই জন্য পুতুল আর টাকা দিবেন আব্বা আপনাদের।
হ্যাঁ, হুম, তাহলে আমার টাকা আমার ফেরত দিয়ে দাও।
ওই টাকা তো আমার আব্বা, প্রোডাক্ট বিক্রি করছি তো, প্রোডাক্ট বিক্রি করছি, টাকা আমার হয়ে গেছে, প্রোডাক্ট আপনাকে বুঝাই দিছি আব্বা।
টাকা কোন সময় দেবো? পুতুলে কি করলো জামাই?
তোরে কইছে রাইতে লুঙ্গি আর শার্ট পিন্দা যাইতে।
দাও টাকা বের করবো না
জামাইয়ের বাড়িতে যামো কেন?
কেন? তুমি আমাদের দাও, তোমার দরকার হলে তুমি যাও, আমি টাকা দিয়ে টাকা বের করবো, যাও।
টাকা দিয়া যদি সারাদিন পুতুল লিয়া গুতাগুতিও করস না, টাকা তো দূরের কথা, এক ফোঁটা পানিও বেরিব না।
কেন?
কেন আবার কি বুঝোস নাই? জামাই যে বিদেশ থেকে টাকা পাঠাইছিল আমগো কাছে প্রায় ষাট সত্তর লাখ টাকা, ওই ওই টাকা তো আমাগো কাছে যত যতবার চাইছে আমরা দেই নাই।
হুম, হ্যাঁ তো তুমি মেরে দিছো, তুমি দাও নাই।
বগি জগি নয় ছয় চোদ্দ কইছি, জামাই একটা বিশাল গেম খেলছে, পুতুলের টাকা দিব দূরের কথা, দিব না। এর লেগা গেম খেলে এখন কইতাছে আপনাদের কাছে প্রোডাক্ট বেচছি, আমার টাকা তো আপনাদের কাছে লইতে পারতাম না, বুদ্ধি খাটায় এখন এই টাকাটা লইছি। এলা পুতুল রাখবেন না ফালাই দিবেন, এটা আপনাদের ব্যাপার।
হালার পুতের কি বুদ্ধি, ওর গোষ্ঠী আমি উদ্ধার করতাছি, ওর গোষ্ঠী আমি।
ওর গোষ্ঠী পারি আর না পারি, তোর গোষ্ঠী আমি ঠিক উদ্ধার করুম।